এটা হচ্ছে রিজিক। অনেক মনে করেন, আমি চেষ্টা করছি বলে আমার হয়ে যাচ্ছে। ভাই তুমি চেষ্টা করে 5 পয়সা উপার্জন করতে পারবে না। আচ্ছা আর একটা দেখেন আপনাকে বলি, দুইজনই doctor, same degree MD করেছে, মানে মেডিসিনে বলে এমডি করে ফেলেছে, সেম ডাক্তার, বহরমপুর হসপিটাল দুজনেই থাকে, একই ডিগ্রি, একই নাম্বার, একই পেশার ডাক্তার। এখন বলেন তো দুজনের নাম যশ সেম হবে? দুজনের জনপ্রিয়তা সেম হবে? দুজনের ইনকাম সেম হবে? কেন? কারণ এগুলো আল্লাহর পক্ষ থেকে হয়। কার পক্ষ থেকে? আপনি বলছেন যে কেন আমি তো 10 ঘন্টা আমিও পড়েছি, ও পড়েছে, আমিও 100-তে 100 ম্যাথামেটিক্সে পেয়েছি, সায়েন্সে, ও দুজনই পেয়েছে। বরং এটা হয় উল্টোটা দেখবেন, অনেক আছে ডাক্তার, ও বেশি পড়াশোনা বেচারা করেনি, কিন্তু ওর জনপ্রিয়তা বেশি। অনেকে এমডি করে চলে এসেছে, একদম বিদেশ থেকে পড়াশোনা করে চলে এসেছে, তারপরে ওর কাছে কোনো রোগী নাই, ওর কোনো নাম নাই, যশ নাই, খ্যাতি নাই। আর একজন সাধারণ কলকাতা মেডিকেল হসপিটাল থেকে পড়াশোনা করে এসে জনপ্রিয় ডাক্তার হয়ে গেছে। আছে না নাই? এটা কি বলেন তো? এটা হচ্ছে তাকদীর, এটা রিজিকের মালিক আল্লাহ। আপনি যত চেষ্টা করেন না কেন যে রিজিক আপনি দোকান খুলে রাখবেন, মসজিদে আজান পড়ছে আমি যাব না, গেলে দোকান বন্ধ করলে বেচারা কমে যাবে, এই সিদ্ধান্ত ভুল। রিজিকের মালিক আল্লাহ। আপনি দোকানটাকে বন্ধ করে মসজিদে নামাজ পড়তে চলে আসেন, দিন শেষে কিভাবে কিভাবে দেখবেন আপনার ইনকামে যা রিজিক ছিল আল্লাহ সেটা পূর্ণ দিয়ে দিয়েছে। পৃষ্ঠা হাদিস না 5300, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন হাদিসে কুদসি, দুটো জিনিস মানুষকে খুঁজে বেড়ায়। কয়টা জিনিস? কয়টা জিনিস বলেন? কয়টা জিনিস? কথা বলেন, কয়টা জিনিস? দুইটা জিনিস। এক, মৃত্যু। কি বললাম? মৃত্যু। আর দুই, রিজিক। আল্লাহ নবী বলছেন একজন মানুষের ভাগ্যে যত রিজিক লেখা আছে, যতক্ষণ সে গ্রহণ না করছে, যতক্ষণ না পাচ্ছে, আল্লাহ ততক্ষণ ওই ব্যক্তি মৃত্যু দিবে না। মানে আপনার ভাগ্যে তাকদীরে যত রিজিক লেখা আছে, যতক্ষণ আপনি ভোগ নিজে না করছেন, আল্লাহ মৃত্যু দিবে না। তার জন্য আপনার কাছে আমার বলা যে আপনি দোকান খুলে রাখলেও যে ইনকাম হবে, দোকান বন্ধ করে মসজিদে আসলেও সেই ইনকামটাই হবে। রিজিকের মালিক আল্লাহ, ওটা আসমান থেকে ফায়সালা হয়, জমিনে ফায়সালা হয় না। এই জন্য দেখবেন অনেক মানুষ বেচা কিনা অনেক হয়, কিন্তু লাভ করতে পারে না। দোকানে আপনি ছিলেন, মানে দোকানটা বন্ধ করে মসজিদে গেলেন না কেন? বেচা কেনা কমে যাবে। ঠিক আছে, বেশ ভালো কথা, দোকানটা খুলে আছেন, সবাই নামাজ পড়ছে, আপনার দোকান খোলা, একজন ব্যক্তি এসে আপনার দোকানে গেল, বাকিতে মাল নিয়ে চলে গেছে, পরে টাকাটা মেরে দিল, কি করবেন?
কথা বলেন, কিছু করার আছে? বা যতক্ষণ নামাজ পড়লো 15 আধা ঘন্টা, শেষে কাস্টমারই নেই, কি করবেন? আপনি হিসু করতে গিয়েছেন, টুক করে হিসু করতে গিয়েছেন, দেখবেন কাস্টমার দুটো এসে চলে গেছে, সারাদিন কাস্টমার নাই, একটু হিসুটা পেয়েছে রে ভাই 3 মিনিটের জন্য, একটু হিসু করতে গিয়েছেন, ওই সময় তিনটে কাস্টমার আউট আছে না নাই? কথা বলে আছে। সারাদিন বেচা কেনা নাই, দোকানের শাটারটাকে নামিয়ে দিয়েছেন, বন্ধ করে বাড়িতে যাবেন, মোটরসাইকেলে উঠেছেন, চট করে একজন এসে বলছে ভাই এই এক মিনিট এক মিনিট, কি হলো ভাই? ভাই 30 কেজি চাল লাগবে ভাই, একটু দোকানটা খুলে দেন ভাই, দেন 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 ভাই, পা হাত পা ধরছে আপনার, মানে এত কাস্টমার পান নাই, মানে আপনার পা ধরছে, মানে দোকান বন্ধ হয়ে গেছে। এখন আপনার সে কাস্টমার এসে হাজির হয়ে গেছে, আছে না নাই? এটা রিজিক, রিজিক আপনাকে খুঁজে, আপনাকে রিজিক খোঁজা দরকার নেই। যুব সমাজ, তরুণ সমাজের কাছে এই উদাত্ত আহ্বান, রিজিক নিয়ে টেনশন করবেন না। আপনার কাজ হালাল চিন্তা করা। কি চিন্তা করা? হালাল চিন্তা করা, হারাম চিন্তা নয়। হালাল চিন্তা করবেন, আল্লাহ রিজিকে বরকত দিয়ে দিবে। হারাম চিন্তা করবেন, রিজিক আসতে হয়তো আপনার লেট করে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুব সমাজ, তরুণ সমাজকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করে সকলে আমিন। তিনটে লেসন। এক, জ্ঞান অর্জন করেন বেশি বেশি। কি বললাম? জ্ঞান অর্জন। কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা প্রতিদিন পড়াশোনা করতে হবে। ইসলামিক বলছি না শুধু, যারা ইসলামিক লাইনে পড়ছেন 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করবেন, জেনারেল লাইনে পড়ছেন কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা মাধ্যমিকের পরে কন্টিনিউয়াসলি 5 বছর যদি পড়াশোনা করেন, ইনশাআল্লাহ কেউ ঠেকাতে পারবে না। এই দুনিয়াতে একটা চাকরি আপনার হবেই হবে, কিন্তু পড়াশোনা করতে হবে। আর 2 নম্বর যেটা বলেছি, রিজিক নিয়ে চিন্তা টেনশন কিছু করবেন না, চিন্তা করবেন হালাল, যে না হালাল করবো, আল্লাহ তুমি আমাকে হারাম থেকে বাঁচিয়ে রাখো, হারাম যেন আমাকে ইনকাম করতে না হয়। আর বাপ মার দায়িত্ব সন্তানকে গাইড করা, একদম নখর দর্পণে দেখবেন যে আপনার ছেলে মেয়ের বন্ধু বান্ধব কে, কার সঙ্গে চলাচল করছে, উঠছে বসছে। ইনশাআল্লাহ এই পরিবার তখনই তিনটে জিনিস একত্রিত করতে পারলে জঙ্গল ইনশাআল্লাহ বাগানে পরিণত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিবারকে বাগানে রূপান্তরিত করে সকলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া প্রার্থনা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে, এই গ্রামবাসী যারা মৃত্যুবরণ করেছে, তাদের শিরিক না করে মৃত্যুবরণ করে, তুমি তাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করে সকলে আমিন। আমাদের মধ্যে যারা এখন হালাল উপার্জন করতে পারেন আল্লাহ, এখন আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদের প্রত্যেককে হালাল উপার্জন দিয়ে পূর্ণ করে দাও, সবাই বলি আমিন। আজকে এটা যেহেতু মসজিদের উন্নতি কল্পে, তাই আমাকে জোর করে টাকা চেয়ে দিতে হবে এমনটা নয়। আপনাদের দায়িত্ব আপনার নিজেদের মসজিদ ইবাদতখানা এটাকে তৈরি করা।
ওয়াকাফ বোর্ডের সম্পত্তি চলে যাচ্ছে, এটা নিয়ে অনেক কষ্ট, কিন্তু নিজের মসজিদটা ভাঙা অবস্থা কোনো পড়ে থাকে, এদিকে আপনাদের হুঁশ থাকে না। মসজিদ আছে যদি মুসল্লি না থাকে, ভাই বলেন তো এই সম্পত্তি আল্লাহ রাখবে? রাখবে না। তাই জোর করে আপনি যে টাকা চাইতে হবে আপনার ইবাদত খানার জন্য, এটা হচ্ছে লজ্জাকর, দুনিয়াতে আর কিছু হতে পারে না। হিন্দুরা মন্দির তৈরি করে, কোনো পণ্ডিত এসে দেখবেন না যে পণ্ডিতরা এসে নাম জপ করতে এসে বলছে যে মন্দির করার টাকা দাও, অমুকের বেটা টাকা মানে এত টাকা দিল দাও, আল্লাহ তাআলা জান্নাত দাও, এসব কথা দেখেছেন? তো হিন্দুদের মন্দির হয় না। তো মুসলমান সবাই শ্রেষ্ঠ জাতি, আপনি নিজেকে এত গর্ব করছেন, কিন্তু আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্য একটা আলেমকে ডেকে এনে তাকে দিয়ে এই হাত পেতে পেতে টাকা চাইতে হবে, এটা লজ্জাকর বিষয় নয়? মুসলিম জাতি ধ্বংস তুমি নিজে ডেকে এনেছো। হিন্দুরা খ্রিস্টানরা দেখবে তারা মন্দির গির্জা তৈরি করতে জিন্দেগিতে ধর্মসভায় টাকা চেয়েছে, এমন কোনো দৃষ্টান্ত দেখেছে না। অথচ আমাদের চেয়ে তাদের মন্দির গির্জা অনেক বড় বড় আছে না নাই? কিন্তু আল্লাহর ঘর মসজিদ হবে এই জন্য টাকা চাইতে হয়। খুব দুঃখজনক, কষ্টের। এটা আপনাদেরকে বোঝা উচিত। আল্লাহর ঘর মসজিদ যে যা পারেন ইনশাআল্লাহ দিয়ে যাবো ইনশাআল্লাহ। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। কি বলেন, ইসলাম কি, কেন পালন করবে? ইসলাম কি? ইসলাম হচ্ছে শান্তি। পালন করলে শান্তি আসবে গোটা সৃষ্টি জগতে, মৃত্যুর পরে শান্তিতে থাকবেন। এক কথা উত্তর। যদি ক্রস কোনো প্রশ্ন থাকে করতে পারেন, তখন উত্তর হবে। ইসলাম মানে ইহকালে পরকালে শান্তিতে থাকার জন্য, শান্তি পাওয়ার জন্য, সৃষ্টি জগতের উপরে শান্তি। ইসলাম শুধু নিজের জন্য শান্তি না, গোটা সৃষ্টি জগতের শান্তি। ইসলাম যদি কায়েম হয়ে যায়, একটা রাস্তাতে কুত্তাও না খেয়ে মৃত্যুবরণ করবে না। সহিহ বুখারী 3470 নম্বর হাদিস। ওই যে বেশ্যা নারী রাস্তায় কুকুর যাচ্ছিল, তাদের পানি পান করিয়েছে। আল্লাহ নবীকে সাহাবী ইয়া রাসূলুল্লাহ, কুকুরকে পানি পান করলে কি জান্নাত যাওয়া যায়? আল্লাহ বলছেন যে জীবজন্তুর উপরে যদি দয়া করে তাহলে আল্লাহ তার উপরে দয়া করে। তার মানে ইসলাম শুধু মানুষের জন্য শান্তি নয়, মানুষের জন্য নিরাপত্তা নয়, সৃষ্টির জগতের নিরাপত্তা দেয়। কথা বুঝতে পারছেন? মুসলমানের কাছে সবাই নিরাপদ থাকবে। সে বুখারী কিতাব ইমানের 15 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তি কখনোই মুমিন হতে পারে না যার জিহ্বা এবং হাত দিয়ে অপর কোনো মুসলমান মুমিন মানুষ জাতি যদি নিরাপদ না থাকে, এই ব্যক্তি মুসলমানই না। মানে রাস্তাতে যাচ্ছেন, রিক্সা চালক, ভ্যান চালক বলেছে ক টাকা ভাড়া? 10 টাকা। আপনি সবাই 6 টাকা নেয়, তুই 10 টাকা নিবি মানে ঠাপ, মানে একটা খটাস করে মেরে দিয়েছেন। মুসলমান হন, মারতে পারবেন না, পারবেন? মুসলমান বলছে ভাই 5 কেজি চাল দেন, কালকে দিয়ে দেবো। মানে মুসলমান জবান দিয়ে বলে দিয়েছে, মানে কালকে বলেছে, ও কালকের আগে পারলে দিবে, ও টাকা মেরে দিবে না। কথা বুঝতে পারছেন? ইসলাম কমপ্লিটলি, পুরো কমপ্লিট। সে বুখারীর হাদিস আল্লাহ বলছেন ইমানের 70টা শাখা আছে, সবচেয়ে নিচু শাখা মানে নিম্ন লেভেলের শাখা হচ্ছে রাস্তাতে বান্দা যদি হেঁটে যায়, এই ক্ষতিকর কোনো পদার্থ ইট ঢেল পাথর যদি পড়ে থাকে, কলার ছতর যদি পড়ে থাকে, রাস্তায় পরিষ্কার করে দিয়ে চলে যাবে, রাস্তা নোংরা থাকবে না, এটা রাস্তার হক। কথাটা বুঝতে পারেননি? ইসলাম গোটা সৃষ্টি জগতের জন্য রহমত। কি? গোটা সৃষ্টির জগতের জন্য রহমত, শুধু মুসলমানের জন্য না, চতুষ্পদ জন্তু জানোয়ার রাস্তাঘাটের জন্য এটা কি রহমত। রাস্তাঘাটটা ইট ঢেল পাথর দিয়ে তৈরি। মুসলমান মানে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, নোংরা থাকবে না। বাড়ির আশেপাশে গরু ছাগল যদি বেঁধে রাখেন, যে দুর্গন্ধ বের হয়, আপনি এখন প্রকৃত মুমিন হতে পারেননি। গরু ছাগল বাঁধতে পারেন, কিন্তু গরু প্রস্রাব পায়খানা করলে যার গরুর মালিক তাকে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি না রাখেন, রাস্তাতে আপনার জন্য কোনো বাধা দাও জায়েজ নয়। সহিহ ইসলাম আদাব মুফরাদ বুখারী হাদিস 965 আল্লাহ বলেছেন রাস্তার হক আছে, কেউ যদি রাস্তার হক আদায় না করে তাহলে রাস্তাতে আল্লাহ বলছে লা জালাসা, রাস্তায় তুমি চলবে না, বসবে না, বসাটা জায়েজ নয় যে রাস্তাতে নোংরা করে রেখে দেন। ইসলাম এটা একটা সেক্টর নিয়ে কথা বলা যাবে, হাজার হাজার সেক্টর আছে। মানে আপনাকে ওই জন্য বললাম, মানে পায়খানা বাথরুম ঢুকতে গেলে 25খানা নিয়ম লাগে। এটা কথা না বলেন তো, মানে একটু হাগু করবেন তার জন্য 25খানা নিয়ম আছে, বুঝেছেন?
হুজুর, বাড়ির ছেলে মেয়ে ধরেন, বাড়ির স্ত্রী ছেলে মেয়ে কেউ গার্জেনের কথা শুনছে না, দিন তালিমে আসার জন্য, তো উনার জন্য কি করা যাবে?
ছেলে মেয়ে কথা শুনছে না,
ছেলেও শুনছে না, ছেলের বউও শুনছে না, বাড়ির স্ত্রীও শুনছে না।
আহারে, এটা ছোট থেকে সমস্যা।
হ্যাঁ,
মাঠে দেখবেন এঁটেল মাটি পাওয়া যায়, পাওয়া যায় না? বর্ষার সময় এঁটেল মাটি নিয়ে আসবেন, ওই মাটিটাকে আপনি যা ইচ্ছা তাই বেলতে পারবেন, তৈরি করতে পারবেন, ঘোড়া তৈরি করতে পারবেন, পুতুল তৈরি করতে পারবেন, যা ইচ্ছা তাই তৈরি করা যায় না?
বিয়ের আগে অবধি খুব ভালো ছিল,
যাই তো, যখন মাটি নরম থাকে যা ইচ্ছা তাই তৈরি করতে পারবেন, কিন্তু মাটি যদি শক্ত হয়ে যায়, গ্রীষ্মের রোদের প্রখর রোদে যদি মাটি যদি শক্ত হয়ে যায় তুলতে পারবেন? হ্যাঁ, ওই মাটি তুলে যদি আপনি কাউকে আঘাত করেন মাথা ফেটে যাবে, যাবে না? যাবে। তো ছোট্ট শিশু যখন আল্লাহ আমাদেরকে দেয়, তখন সে তাকে ওই এঁটেল মাটির মতো ছোটবেলা থেকে যদি নিয়ন্ত্রণ করতেন, তাকে যদি সময় দিতেন, ভদ্রতা শিখাতেন, নৈতিকতা শিখাতেন, নিজের চেষ্টা করতেন, ইনশাল্লাহ এত বড় বদমেজাজি ছেলে বড় হলে আর হতো না। এখন বড় হয়ে গেছে, হাত পা শক্ত হয়ে গেছে, এখন ওকে যদি সোজা করতে যান, ওকে যদি সোজা করতে যান, ওকে আমাদেরকে সোজা করবে।
বিয়ের আগে অবধি ভালো ছিল সবাই, বিয়ের আগে অবধি খুব ভালো ছিল, যেখানে যাকে যে রাস্তাতে দেওয়া গিয়েছে দিয়েছি।
বিয়ের আগে সব ভালো ছিল, বিয়ের পরে মনে হচ্ছে ছেলে মেয়েরা খারাপ হয়ে যাচ্ছে।
তারপরে থেকে এই পরিকাঠামোটা শুরু হলো, কাউকে পরিকাঠামো।
এটা একজন দুইজন না, এটা বাঙালি শতকরা 90% পরিবারের এটা অভিযোগ। এ বিষয়ে আলোচনা যদি জানতে চান, আমার একটা ইউটিউব বক্তব্য আছে, আদর্শ পরিবার। আদর্শ পরিবারের সবচেয়ে বড় ভুল বিয়ের পরে ছেলে মেয়েকে বাপ মা নিজের ছেলে মনে করা, মনে করতে পারবেন না।
মা মনে করছে যে বিয়ে করে বৌমাটা আসলো, বৌমাটা ছেলের হয়ে গেছে, মানে ছেলেকে বশ করে নিয়েছে। মা এই চিন্তা করা মায়ের এটা ভুল। ওই বৌমাকে নিয়ে এসেছেন, ও ওর পরিবার ছেড়ে দিয়ে আপনার বাড়িতে এসেছে, মানে আপন কেউ নেই, একজনই আপন তার স্বামী, তাই তাকে সবকিছু শেয়ার করবে, এটাই স্বাভাবিক। কথা বুঝতে পারছেন? এই জন্য ইসলামী শরীয়ত হচ্ছে এটা, বিয়ের পরে ছেলে মেয়ে আর অ্যাটাচ পরিবারে থাকবে না, আলাদা বাড়ি করলেও বাড়ি করতে হবে, পাশে বাড়ি করলেও করতে হবে, এক পরিবারে থাকতে পারবে না। যদি এক পরিবারে থাকে তাহলে ওই পরিবার ধ্বংস হবে। দুই, একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, বাবা মা এরা হচ্ছে সূর্যের মতো। কিসের মতো বলেন তো ভাইজান? সূর্যের মতো। যতক্ষণ আকাশে থাকবে ততক্ষণ মানুষকে রৌদ্র দেবে, আর ওই রৌদ্রতে সবাই উপকৃত হবে। কিন্তু সূর্য যদি বাড়ির ভিতরে ঢুকতে চায় কি হবে?
পুরো ছাই হয়ে যাবে।
পুরো ছাই হয়ে যাবে না? তো বাবা মার ভূমিকা হবে সূর্যের মতো। বিয়ের পরে দূর থেকে দেখবে ছেলে মেয়ে কি করছে, কোনো ইশারা ইঙ্গিতে কথা বলা যাবে না। দেখবে যতক্ষণ না কোনো গুনাহ কাবেরা করে ফেলছে, দূর থেকে শুধু দেখবে কি করছে। কথা বুঝতে পারছেন? যদি ছেলে আর ছেলের বউ যদি ঘরের মধ্যে প্রবেশ করতে চান, আগুনে দাও দাও করে জ্বলবে, আপনিও জ্বলবেন, ওই দুই ছেলে মেয়ে দুজনে জ্বলবে, মানে বেটা বেটার বউ দুজনেই জ্বলবে। কথা কি বুঝতে পারছেন? এটা বাস্তব, এটা রিয়েলিটি, মানুষের সাইকোলজি, মানুষ এইভাবে চিন্তা করে। আপনি যতই আবেগ দেখানোর চেষ্টা করেন, এই আবেগ দেখিয়ে বিয়ের পরে ছেলে ছেলে বউকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। কেন? অনেকগুলো সাইকোলজির কারণ আছে। কেন? একটা জেনারেশন গ্যাপিং হয়ে যায়। শাশুড়ি মনে করবে সবসময় যে আমার বৌমা যে কাজটা করছে এটা মানে ঠিক হচ্ছে না, কেন আমরা তো এভাবে করিনি, এভাবে কেন করছে, তরকারিটা এভাবে রান্না করলো কেন? শাশুড়ি এখন বুঝে না যে মেয়েটার বয়স হচ্ছে 20 আর শাশুড়ির বয়স এখন 45, মাঝখানে 25 বছর গ্যাপিং হয়ে গেছে। মানে এই যুগের সঙ্গে এই যুগের পার্থক্য থাকবেই। কথা বুঝতে পারছেন? আর অনেক কিছু পার্থক্য আছে, আমার ওই আলোচনাটা করা আছে যে শ্বশুর শাশুড়ি বৌমা ছেলে বিয়ের পরে কেন এই ধরনের মনে হয়। আর সবাই স্বাভাবিক থাকতে চায়, সবাই বৌমাও চায় শাশুড়িকে আমি আপন করে নিতে, শাশুড়িও চায় বৌমাকে আমি আপন করে নিতে, কিন্তু তাদের অবস্থান হারিয়ে যায়। কি হারিয়ে যায়? ওই যে বিয়ের আগে আমার ছেলে তেমন ছিল না, এখন এমন কেন হয়ে গেল? আরে ভাই কেন এরকম হবে না? বিয়ের আগে তো মাই ছিল, বউ তো ছিল না। যখন আরেকজন চলে এসেছে 50% সময় তো ভাগ হয়ে যাবে, হবে না? 50% সময় ভাগ হবে কি হবে না? অবশ্যই হয়ে যাবে। কেন আপনি যখন বিয়ে করেছিলেন, শাশুড়িকে বলছি, আপনি যখন নতুন বিয়ে করেছিলেন তো সেই সময়তে আপনি হাজবেন্ডকে সময় দেননি? আপনার ইচ্ছে হতো না যে একটু মাঝে মধ্যে ঘুরতে যাবো, মাঝে মধ্যে বেড়াতে যাবো? মনে হতো না? মনে হতো না যে আমার স্বামী মাঝে হাতে করে কিছু নিয়ে আসবে? কারণ স্বামী যদি কিছু হাতে করে নিয়ে এসে আর আপনার শাশুড়ি যদি এই চোখ ব্যাকা করে তাকায়, এটা আপনার শাশুড়ি হিসেবে একটা অন্যায় হচ্ছে। ওরা কি করছে? ছোট ছেলে, ওরা কি? ওরা ছোট ছেলে, ওরা এখন এনজয় করবে 2-5 বছর, বিয়ের পরে 5 বছর 7 বছর ছেড়ে দিবেন, যা মন চায় তাই কর তোরা, যা মন চায় তাই কর, তোরা দুজন ছেলে মেয়ে, যা মন চায় তাই কর। যখন একটা বাচ্চা চলে আসবে, বাচ্চার বয়স 3-4 হয়ে যাবে, স্কুলে যখন ভর্তি করবে, তখন করে সে বুঝবে যে সংসার কি জিনিস। আপনি অন্তত 7-8 বছর ধৈর্য ধারণ করেন, এখন বুঝতে পারবে না। আপনি যে বাপ, আপনার ফিলিংস আপনার ছেলে এখন বুঝবে না।
জোর করতে হলে বুঝবে না, জোর করে বোঝাতে চাইবেন, ভাববে যে বাপ আমার মা আমার স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করছে, আমার মা আমার বউর সঙ্গে খারাপ আচরণ করছে। কথাটা বুঝতে পারলেন তো? যখন তারা ছেলে মেয়ে না হচ্ছে, স্কুলে না যাচ্ছে, দায়িত্ব না পড়ছে, তখন আপনি যে বাপ, এই বাপের ফিলিংস কি এটা আপনার ছেলে বুঝবে না। এটা অনেকগুলো কারণ আছে, এগুলো নিয়ে আলোচনা যদি জানতে চান আমার ইউটিউবে বক্তব্য আছে আদর্শ পরিবার গঠনে আমাদের ভূমিকা, ওইখানে আমি ডিটেল আলোচনা করেছি। সুতরাং জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।